পারিবারিক অশান্তির জেরে আত্মঘাতী হলেন এক যুবক। ঘটনায় শোকের ছায়া আমবাড়ি ফালাকাটায়। পরিবার সূত্রে জানা গেছে, রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা কামারভিটা এলাকায় মলয় বিশ্বাসের একমাত্র পুত্র মানব বিশ্বাস গতকাল রাতে পারিবারিক অশান্তির পর নিজের ঘরে ঘুমোতে যায়। আজ সকালে মানবকে ডাকাডাকির পর না সাড়া দেওয়ায় দরজা ভেঙে দেখতে পায় মানব ফ্যানের মধ্যে গামছা দিয়ে ঝুলন্ত অবস্থায়। সাথে সাথে পরিবারের লোকেরা মানবকে নামিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। মানবের পরিবারে মা, বাবা, বোন ছাড়াও স্ত্রী ও সাত বছরের পুত্র রয়েছে। এই রকম ঘটনা ঘটাবে কেউ ভাবতেই পারেনি। এই বিষয়ে মানবের পিস্তাত দাদা ধনঞ্জয় মল্লিক জানান, শুনতে পাই ভাই রাতে খাওয়া দাওয়ার পর নিজের ঘরে চলে যায়। খাওয়ার আগে পারিবারিক কিছু অশান্তি হয়েছিল। তারপর আজ সকালে মানবের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় মানবকে। সিলিং ফ্যানে গামছা দিয়ে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছে। তৎক্ষণাৎ মানবকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। কী কারণে এই ঘটনা ঘটালো তা জানা নেই। মানবের এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কেউ ভেবে উঠতে পারছে না এই ধরনের ঘটনা ঘটাবে মানব। ঘটনা খবর পেয়ে ছুটে আসে আমবাড়ি ফালাকাটা ফাঁড়ির পুলিশ। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, দেহ ময়নাতদন্তের পর আসল কারণ জানা যাবে।
হ্যাঁ, ঘটনাটা খুবই দুঃখজনক। আমার মামা মলয় বিশ্বাস, ওর একমাত্র ছেলে মানব বিশ্বাস, আজকে রাত্রেবেলা দেখলাম, মানে আমরা শুনলাম যে ও ফাঁসি লাগছে। তো শুনে তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম। আসা আসতে আসতে দেখলাম যে ভাইকে হসপিটালে নিয়ে গেল। এখানে যা খবর পেলাম হয়তো আর বেঁচে নাই আর কি।
কারণটা
না, এর তো কারণটা তো কিছুই বোঝা যাচ্ছে না। বাড়িতেও আমি জিজ্ঞেস করলাম, কোনো গন্ডগোল ছিল না, কোনো ঝগড়াঝাটি হয় নাই। হ্যাঁ, এখন কী কারণে যে ও হঠাৎ করে এই কাজটা করে বসলো তো বোঝা যাচ্ছে।
কি কি করতো?
ও তো তেমন কিছু বাধা ধরা কাজ করতো না, ওর বাবার সাথে ওই মিস্ত্রি কাজেই যেত। তো দুই ভাই বোন, হ্যাঁ,
স্ত্রী।
আহ, একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা আছে এবং স্ত্রী আছে। শোকের এটা তো ভাষায় বোঝানো যাবে না এখন, কারণ সারা আমাদের পুরা পরিবেশটাই আমাদের এখন মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কারোর সাথে কারো মানে কথা বলার সাহসটা পর্যন্ত হারিয়ে ফেলছে, এরকম একটা শোকের পরিস্থিতি।
কাউকে নাম ধরে রাখবেন না, কাকা ভাই দাদা না আছেই।